না, এটা তো আমি পুলিশ প্রশাসনকে অলরেডি জানিয়েছি এবং আমি আপনাদের মাধ্যমেই জানাতে চাই। আমি কালকে নিজে পুলিশ কমিশনারকে জানিয়েছি। আমার কাছে খবর আছে যে সোমনাথ শ্যামকে মার্ডার করার জন্য বিহার থেকে একটা বড় গ্রুপ হায়ার করা হয়েছে, সোমনাথ শ্যামকে যাতে মার্ডার করা যায়। আমি সোমনাথ শ্যামকে বলেছি একটা 164 করে রাখতে এবং পুলিশ কমিশনারকেও কালকে আমি জানিয়েছি।
কারা করছে
এটা সোমনাথ শ্যামকে যদি সোমনাথ শ্যাম মারা যায় তাহলে আমি প্রকাশ্য ভাষায় বলছি এর পিছনে অর্জুন সিং দায়ী থাকবে।
এই যে কাদের
অর্জুন সিং সোমনাথ শ্যামকে মার্ডার করতে চাইছে, আর কোনো গ্যাং ভাড়া করছে, হ্যাঁ বাইরে থেকে।
কাদেরকে বাইরে থেকে
না না, অর্জুন সিং এর সোমনাথ শ্যামের কাছে পরাজিত হয়েছে বলে সেই আক্রোশে এটা করতে পারে। আমাদের কাছে খবর আছে গ্যাং হায়ার করা হচ্ছে, এটা আমাদের কাছে খবর আছে।
জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামকে খুন করার জন্য বিহার থেকে একটি বড় গ্যাংকে ভাড়া করে আনা হচ্ছে, এমনই চাঞ্চল্যকর অভিযোগ করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। সাংসদ পার্থ ভৌমিক সরাসরি বিজেপি নেতা তথা প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের নাম উল্লেখ করে বলেন, অর্জুন সিং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামকে খুন করার জন্য বিহার থেকে একটি গ্যাং ভাড়া করে নিয়ে আসছেন। যদি সোমনাথ শ্যামের কিছু হয় তাহলে তার জন্য দায়ী থাকবে একমাত্র অর্জুন সিং। বিষয়টি তিনি ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়াকে ইতিমধ্যেই জানিয়েছেন। তবে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন,
বলবেন না।
না, আমি নিরাপত্তাহীনে ভুগছি না, আর কোনো রকম ভয় ডরও নেই, কিন্তু কিছু মানুষ আমাকে পথের থেকে সরিয়ে দিতে চাইছে, যাদের অসুবিধে হচ্ছে। প্রাক্তন সাংসদ অর্জুন, এছাড়া তো আর আমার কোনো শত্রু নেই আজকের দিনে। ব্যারাকপুর বুকে বলুন বা বাংলার বুকে কোনো শত্রু নেই, একটাই শত্রু।
অর্জুন সিং বলছে তুমি কেমিক্যাল রিয়াকশন করাচ্ছ, তুমি বলছো।
সে তো অর্জুন যেটা বলছে সেটা আমি অলরেডি বলেছি মুন্না ভাই MBBS এর কথা, যে ওর মাথা এমনি খারাপ হয়ে গেছে, কেমিক্যাল লোচা হয়েছে, তার জন্য এসব কথা বলছে। কিন্তু অ্যাকচুয়ালি তো বাস্তব কথা সেটা নয়। বাস্তব এটাই যে বিভিন্ন মার্ডার যেগুলো হয়েছে, বিকাশ বোসের মার্ডার থেকে আরম্ভ করে, বিকাশ বোসের মার্ডারটা প্রথম সামনে আসে, তার আগে বহু মার্ডার আছে যে কেসগুলো এখনও আছে। তো সেই মার্ডারগুলো কে করিয়েছে? করিয়েছে একমাত্র অর্জুন সিং। তো সে এখন ভাবছে যে সোমনাথ পথের কাটা, যেহেতু আমি ওর ভাইপোকে প্রমাণ করে দিলাম যে তার আতাহাত আছে পঙ্কজ, যারা হাইলি শুটার, যারা বিহার থেকে ক্রিমিনাল নিয়ে আসছে, সেগুলো ওরই পরিবারের সবার সাথে আতাহাত আছে। তাই সে ভাবছে এখন সরিয়ে দিতে পারলে ব্যারাকপুর লোকসভার অনেকটা খালি হয়ে যাবে। তো সে ভাবতেই পারে, তার জন্যে সোমনাথ স্বামী পিছেও হাঁটবে না, আর কোথাও ঘরেও ঢুকে যাবে না। যা কার্যকলাপ ছিল তাই আছে। আগামী দিন বলেছি ওকে সুপ্রিম কোর্টে নিয়ে যাব, সুপ্রিম কোর্টেই নিয়ে যাব।
না না, আমি কোনো আবেদন করিনি, যা আছে আমি ঠিক আছে বুঝে নেব।